যার বাবা মারা যায় সে সমাজের সবচাইতে বড় অবহেলিত হয়ে যায়।
যার বাবা মারা যায় সে সমাজের সবচাইতে বড় অবহেলিত হয়ে যায়।
যার বাবা মারা যায় সে সমাজের মানুষের কাছে কেমন জানি একটা, তার মানে ব্যতিক্রম একটা মানুষ হয়ে যায়, তার আর আদর যত্ন সোহাগ করার মতো কেউ থাকে না।
যার বাবা মারা যায় সে সমাজের মানুষের কাছে কেমন জানি একটা, তার মানে ব্যতিক্রম একটা মানুষ হয়ে যায়, তার আর সোহাগ করার মতো কেউ থাকে না।
আমরা যখন মাদ্রাসায় পড়তাম আমরা দেখতাম যে আমাদের পরিবারের আমাদের আব্বু আম্মু যখন আসতো, অভিভাবক যখন আসতো, তখন আমাদের জন্য হয় ভালো কাপড় বা ময়লা কাপড় নিয়ে, পরিষ্কার কাপড় নিয়ে আসতো, বা বাড়ি থেকে ভালো তরকারি রান্না করে নিয়ে আসতো, বা বাজার থেকে কোনো ভালো খাবার কিনে নিয়ে আসতো।
আমরা যখন মাদ্রাসায় পড়তাম আমরা দেখতাম যে আমাদের পরিবারের আমাদের আব্বু আম্মু যখন আসতো, অভিভাবক যখন আসতো, তখন আমাদের জন্য হয় ভালো কাপড় বা ময়লা কাপড় নিয়ে, পরিষ্কার কাপড় নিয়ে আসতো, বা বাড়ি থেকে ভালো তরকারি রান্না করে নিয়ে আসতো, বা বাজার থেকে কোনো ভালো খাবার কিনে নিয়ে আসতো।
কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন যে আপনার ছেলের জন্য আপনি নিয়ে যান, কিন্তু একটা এতিম ছেলে, সে বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ যদি রাস্তার দিকে তাকিয়ে থাকে, তার জন্য কি কেউ একটু ভালো খাবার নিয়ে আসবে?
কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন আপনার ছেলের জন্য আপনি নিয়ে যান, কিন্তু একটা এতিম ছেলে, সে বছরের পর মাস, দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ যদি রাস্তার দিকে তাকিয়ে থাকে, তার জন্য কি কেউ একটু ভালো খাবার নিয়ে আসবে?
তার জন্য একটু ভালো কাপড় কেউ কিনে নিয়ে আসবে?
তার জন্য একটু ভালো কাপড় কেউ কিনে নিয়ে আসবে?
তার জন্য ভালো কেউ রান্না কিছু করে কিছু নিয়ে আসবে?
তার জন্য ভালো করে রান্না কিছু করে কিছু নিয়ে আসবে?
কেন? তার তো কিছুই নাই, তার তো কেউই নাই, তার বাবা নাই, সে এতিম, তার এই আদর যত্ন সোহাগ করার মতো কেউ না।
কেন? কিছুই নাই, তার তো কেউ নাই, তার বাবা নাই, সে এতিম, তার এই আদর যত্ন সোহাগ করার আচ্ছা, ওই যে এতিম ছেলেটা ওখানে আছে, আল্লাহ কি তার জায়গায় আমাকে আপনাকে রাখতে পারতেন না?
আচ্ছা, ওই যে এতিম ছেলেটা ওখানে আছে, আল্লাহ কি তার জায়গায় আমাকে আপনাকে রাখতে পারতেন না? কথা বুঝেন না, মনে রাখতে পারতেন কিনা?
কথা বুঝেন না, মানে রাখতে পারতেন কিনা?
তো আপনারা তো অহংকার কেন?
আপনারা তো অহংকার কেন?
আমার এত অহংকার কেন?
আমার এত অহংকার কেন?
ওই যে বাচ্চাটা ওখানে আছে, আচ্ছা আল্লাহ কি তার জায়গায় আমার সন্তানকে রাখতে পারতেন না?
ওই যে বাচ্চাটা ওখানে আছে, আচ্ছা আল্লাহ কি তার জায়গায় আমার সন্তানকে রাখতে পারতেন না?
ওই যে এতিম ছেলেটা ওখানে আছে, আল্লাহ কি তার জায়গায় আমাকে রাখতে পারতেন না?
ওই যে এতিম ছেলেটা ওখানে আছে, আল্লাহ কি তার জায়গায় আমাকে রাখতে পারতেন না?
তার জায়গায় আমার সন্তানকে রাখতে পারতেন না?
তার জায়গায় আমার সন্তানকে রাখতে পারতেন না?
পারতেন কিনা কথা বলেন?
পারতেন কিনা কথা বলেন?
পারতেন না? আল্লাহ দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন অপরাধী বলেছেন, যে ব্যক্তি এতিমের সাথে রূঢ় আচরণ করে, যে ব্যক্তি এতিমের সাথে খারাপ ব্যবহার করে, যে ব্যক্তি এতিমের সাথে দুর্বল আচরণ করে, তার মানে এতিমের সাথে নোংরা আচরণ করে।
পারতেন না আল্লাহ? দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন অপরাধী বলেছেন, যে ব্যক্তি ইয়াতিমের সাথে রূঢ় আচরণ করে, যে ব্যক্তি ইয়াতিমের সাথে খারাপ ব্যবহার করে, যে ব্যক্তি ইয়াতিমের সাথে দুর্বল আচরণ করে, তার মানে ইয়াতিমের সাথে নোংরা আচরণ করে।
আচ্ছা, আমি আজকে একটা কথা বলে যাই, মনে রাখার চেষ্টা করবেন।
আচ্ছা, আমি আজকে একটা কথা বলে যাই, মনে রাখার চেষ্টা করবেন।
আল্লাহ রসুল কি ছিলেন?
আল্লাহ রাসূল কি ছিলেন?
আল্লাহ রসুল কি ছিলেন?
আল্লাহ রাসূল কি ছিলেন?
আল্লাহ রসুল এতিম ছিলেন।
আল্লাহ রাসূল ইয়াতিম ছিলেন।
দেখেন, এতিমের সম্পর্কে এই সূরা আল মাউনের আরেকটা নাম আছে, অনেক তাফসীরের মধ্যে সূরা আল মাউনের নাম এসেছে আল এতিম, অর্থাৎ এটা হলো এতিমের সূরা।
দেখেন, ইয়াতিমের সম্পর্কে এই সূরা আল মাউনের আরেকটা নাম আছে, অনেক তাফসীরের মধ্যে সূরা আল মাউনের নাম এসেছে আল ইয়াতিম, অর্থাৎ এটা হলো ইয়াতিমের সূরা।
কিসের সূরা?
কিসের সূরা?
এতিমের সূরা। দেখেন।
ইয়াতিমের।